2026-এর নির্বাচনের আগে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেভাবে বিজেপি কোমর বেঁধে নেমেছে, ঠিক সেইভাবেই আইএসএফও কিন্তু চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। নজিরবিহীনভাবে এবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আরও লড়াইটাকে জোরদার করতে গোটা রাজ্য জুড়ে প্রায় 82টি জায়গায় অবজারভার নিযুক্ত করছে আইএসএফ। এবং এটা কিন্তু খুব একটা ছোট ব্যাপার নয়, কারণ মাত্র একজন বিধায়ক নিয়ে তাদের এই রাজনৈতিক লড়াই তৃণমূল কংগ্রেস বলুন কিংবা বিজেপির সঙ্গে। কিন্তু তারপরেও তারা একটা কথা বলছেন যে যেভাবে কোমর বেঁধে তারা নেমেছেন তাতে করে যথেষ্ট ভয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে তাদের শেষে শুরু হয়ে গিয়েছে, তাই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে এই কাজগুলো করছে। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, যত নির্বাচন এগিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস যেহেতু বিভিন্ন ইস্যু নিয়ে বিগত বেশ কয়েকদিন ধরে একেবারে কোণঠাসা হয়ে পড়ছে বলে অনেকে মনে করছেন, সেটাতে মলম লাগাতে কিংবা বলুন সেই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে যাতে আরও একবার তৃণমূল কংগ্রেস বাজিমাত করতে পারে, তারা কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিচ্ছে। আর তার মধ্যে ইতিমধ্যে যে পদক্ষেপের জন্য বাংলা জুড়ে একাংশ যেভাবে তৃণমূল কংগ্রেসের নিন্দা করছে, তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, সে বিষয়টা হচ্ছে দুর্গাপুজোর যে অনুদান, যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। আর এবারে সমস্ত মাত্রা ছাড়িয়ে বা বিগত বছরগুলিতে দুর্গাপুজোয় যে অনুদান দেওয়া হয়েছিল সে সমস্ত কিছুকে ছাপিয়ে 1,10,000 টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। এবং যে সময় ঘোষণা করা হচ্ছিল অনেকেই কিন্তু মন্তব্য করেছেন যে রীতিমতো বলি লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ঘোষণা করেছেন এবং সেটা নিয়ে কিন্তু রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সমালোচনা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে বেশ কিছু প্রশ্ন উঠছে যে বাংলায় যেখানে এখনো সরকারি কর্মচারীদের তাদের প্রাপ্য ডিএ পায়নি, সেখানে রাজ্য সরকার এইভাবে সরকারি অনুদান দিয়ে কেন দুর্গাপুজো করাচ্ছে? কারণ সবসময় এই সরকার বলে থাকে যে তাদের যে পরিস্থিতি সেটা একেবারে দেউলিয়া, কেন্দ্রকে অনেক টাকার তাদেরকে কিন্তু ইন্টারেস্ট দিতে হয়, যে ঋণ বাম আমলে করা হয়েছে, এই সমস্ত বিষয় বলা হয়। আর তারপর থেকেই সবসময় কিন্তু এই যে দুর্গাপুজোয় যেভাবে তৃণমূল কংগ্রেস প্রথম থেকে অনুদান দিয়ে এসেছে, এটার নিন্দা করা হয়েছে। আর এবার সবকিছু ছাড়িয়ে সেই অনুদানের যে মাত্রা সেটাকে যেভাবে বাড়িয়ে দেওয়া হলো, যে টাকার যে সংখ্যা সেটাকে যেভাবে বাড়িয়ে দেওয়া হলো, খুব স্বাভাবিকভাবে বেশ কয়েকটা প্রশ্ন তো রয়েছে। আর এরই মধ্যে আইএসএফ যারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রীতিমতো কোমর বেঁধে নেমেছে 2026-এর লড়াইয়ে, তারা কিন্তু একটা প্রশ্ন তুলছে বা একটা বিস্ফোরক মন্তব্য করছে বলা যেতে পারে।
Isf এর পক্ষ থেকে বারবার অনেকেই কিন্তু মিডিয়ার সামনে এসেছেন, সোশ্যাল মিডিয়াতেও তাদের বক্তব্য রাখছেন এবং এই বিষয় নিয়ে বক্তব্য রাখতে গিয়ে Isf এর যে বিষয়টা উঠে আসছে, তারা বলছেন যে তৃণমূল কংগ্রেসের সর্বনাশের দিন শুরু হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের শেষের শুরু হয়ে গিয়েছে। আর এটা ভীষণ ভালোভাবে বুঝতে পারছে খোদ এই দলটা, মানে তৃণমূল কংগ্রেস নিজেই বুঝতে পারছে যে তাদের শেষের শুরু হয়ে গিয়েছে এবং যেন তেন প্রকারণে যেভাবে হোক তারা কিন্তু 2026-এ নিজেদের দলকে টিকিয়ে রাখতে, রীতিমতো টিকিয়ে রাখার জন্য বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে অন্যতম সিদ্ধান্ত হচ্ছে পুজো কমিটিগুলোকে এই অনুদান দেওয়া, আর এই অনুদান এক লাফে 1,10,000 টাকা হওয়া। এবং এই প্রশ্ন উঠছে যে একটা ধর্মীয় পুজো হতে পারে, বাংলার রীতিমতো একটা গর্বের জায়গা দুর্গাপুজো, কিন্তু মানুষের চাঁদা, যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে চাঁদা দিত, সেই দিয়েই তো দুর্গাপুজো এতদিন হয়ে এসেছে। তাহলে আজ যখন রাজ্য সরকার বলে যে বাংলার যে সরকার বা বাংলা রীতিমতো দেউলিয়া হয়ে যাচ্ছে, যেভাবে ঋণের বোঝা তাদের উপর বেড়েছে, বাম আমলের ঋণের বোঝা তাদের উপর চেপেছে, তারপরেও এমন সিদ্ধান্ত কেন, যেখানে এই অজুহাতগুলো দিয়ে সবসময় সরকারি কর্মচারীদেরকে বলা হচ্ছে যে তাদের ডিএটা সম্পূর্ণভাবে দেওয়া সম্ভব হবে না, সেই রাজ্যে 1,10,000 করে পুজো কমিটিগুলোকে, এগুলো কিন্তু মানতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। কিন্তু Isf এর বক্তব্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস নিজেদের গদি যেমন করে হোক ধরে রাখতে চাইছে। এর মূল কারণ হচ্ছে তারা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেস আর নিজেদের জায়গা ধরে রাখতে পারবে না, এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে। এবং যেটা Isf বারবার বলছে যে সংখ্যালঘু ভোটারদেরকে ভুল বুঝিয়ে এতদিন তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট ব্যাংক ভরিয়েছে, শুধু তাই নয়, সংখ্যালঘু ভোটারদেরকে ভুল বার্তা দিয়ে তাদেরকে ধরে রাখার চেষ্টা করেছে, একটা ব্রহ্মাস্ত্র তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু পাল্টা এই সংখ্যালঘু মানুষদের জন্য কিন্তু সেইভাবে তৃণমূল কংগ্রেস কিচ্ছু করেনি। এই কথা, এই অভিযোগ কিন্তু বরাবর এক বিস্ফোরক অভিযোগ বলতে পারেন Isf সবসময় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করেছে। শুধু তাই নয়, আমরা দেখছি যে Isf এর অন্যতম এবং একমাত্র আর কি বিধায়ক Isf এর নওশাদ সিদ্দিকী, তিনিও কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং এই একই মন্তব্য করছেন যে তৃণমূল কংগ্রেস আপনাদের জন্য কি করেছেন যে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে চাইছেন। তিনি একথাও বলছে যে Isf কে ভোট দিতে হবে না, আমাকে ভোট দিতে হবে না, কিন্তু তৃণমূল কংগ্রেসকে আপনারা কেন ভোট দিচ্ছেন এটা ভেবে দেখুন। আর অনেকেই বলছে যে এত বছর ধরে যেভাবে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক ছিল, যে হাতিয়ার আর কি, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেটাই কিন্তু একটু হলেও ধাক্কা খেতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই মন্তব্য কিন্তু করা হচ্ছে।
অন্যদিকে আমরা দেখছি যে বিজেপির পক্ষ থেকে হিন্দুত্ববাদী এই বিষয়টা যত সামনে নিয়ে আসছে, সেক্ষেত্রেও কিন্তু তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে। এবং সেটা করতে গিয়ে যেটা নওশাদ সিদ্দিকীর মতো যিনি এমএলএ রয়েছেন বা Isf এর অনেক কর্তারা, তারা কিন্তু একটা কথাই বলছেন যে এই বিষয় নিয়ে যত মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করতে যাচ্ছেন যে তার দল হিন্দুর দল, তত কিন্তু আরো বেশি এই সংখ্যালঘু ভোটারদেরকে ইগনোর করা হচ্ছে। এবং তার মধ্যে অন্যতম যে বিষয়টা উঠে এসেছে সেটা হচ্ছে কাসিম সিদ্দিকী, তাকে যেভাবে 21শে জুলাইয়ের মঞ্চতে ইগনোর করা হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বারবার সংখ্যালঘু যারা রয়েছেন বা সংখ্যালঘু যে তারা বারবার এই কথাই বলছেন যে সংখ্যালঘু ভোট ব্যাংকে কাজে লাগিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু এখন আর প্রয়োজন নেই সেটা বুঝতে পেরে কি ছুঁড়ে ফেলে দিয়েছে। আর সেই কারণেই এখন এই অনুদানগুলো এখন দিচ্ছে যাতে হিন্দু ভোটটাকে ধরা যায়। কারণ বিজেপি হিন্দু ভোটটা নিয়ে যেভাবে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তৃণমূল কংগ্রেসের, তাতে করে তৃণমূল কংগ্রেস একেবারে বুঝতে পেরেছে। অন্যদিকে দেখুন যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানে এসআইআর নিয়ে বলুন কিংবা অন্য যে কোনো ইস্যু নিয়ে যেভাবে Isf কোমর বেঁধে নেমেছে, যেভাবে নওশাদ সিদ্দিকী প্রচার করছেন, সাধারণ মানুষকে বা সংখ্যালঘু ভোটারদের কাছে মেনলি গিয়ে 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 গোটা বিষয়গুলো বোঝাচ্ছেন, তাতে করেও যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধাক্কা পড়বে সেটা কিন্তু অনেকেই বলছেন। সেখান থেকেই কি তৃণমূল কংগ্রেস কোনো ভয় পাচ্ছে? আর তার জন্যই এই অনুদান, এই বিষয়টা শুধু প্রশ্ন তুলেছে Isf তাই নয়, তারা কিন্তু রীতিমতো হলফ করে বলছে যে তৃণমূল কংগ্রেস খুব ভালো করে বুঝেছে যে 2026-এ তাদের জেতার কোনো সম্ভাবনা নেই, তাদের আবার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। সেই কারণেই এই অনুদানের মাধ্যমে ভোটগুলোকে ধরে রাখার চেষ্টা করছে, ক্লাবগুলোর মাধ্যমে যাতে ভোট হয় সেই চেষ্টা করছেন, ছল চাতুরি করে তৃণমূল কংগ্রেস আবার জেতার চেষ্টা করছে। এই মন্তব্য কিন্তু বারবার Isf এর পক্ষ থেকে করা হচ্ছে। এবং যেভাবে Isf সবকিছু ঘর গুছিয়ে নেমেছে, তাতে করে Isf এর পক্ষ থেকেও যে 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে কড়া টক্কর দেওয়া হবে সেটা বোঝাই যাচ্ছে। মূলত আমরা দেখছি যে ইতিমধ্যেই Isf 82 জায়গাতে মানে 82টি কেন্দ্রতে অবজারভার নিযুক্ত করেছে। শুধু তাই নয়, আব্বাস সিদ্দিকীও নাকি 26-এ ভোটের ময়দানে নামতে চলেছেন। আর এই সবকিছু নিয়ে তৃণমূল কংগ্রেস অনেকটাই চাপে পড়তে পারে, এই কথাও কিন্তু অনেকে বলছেন। কিন্তু গোটা বিষয় নিয়ে এখানেই প্রশ্ন যে Isf যে অভিযোগটা তুলছে যে এই যে অনুদান এবারে এক লাফে 1,10,000 হয়ে গেল, সেটা কি তৃণমূল কংগ্রেস এটা বুঝেছে যে তাদের শেষের শুরু, এবং সেই ভয় থেকেই কি এই অনুদানের যে মাত্রা কিংবা বলুন যে অঙ্ক, টাকার অঙ্ক সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে? এই প্রশ্নটা তারা তুলেছেন। একেবারে বিস্ফোরক একটা যে অভিযোগ বলতে পারেন তাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এটা নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আর দেখতে থাকুন Public Poll News বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।